কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গৌরীপুর ময়মনসিংহের অচিন্তপুর পার্টনার ফিল্ড স্কুল পিএফএস জিএপি বেগুন ফসলের দশম সেশনে সনদপত্র ও পুরস্কার বিতরণ করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের সুযোগ্য অতিরিক্ত পরিচালক কৃষিবিদ ডক্টর সালমা লাইজু স্যার। এ সময় আরও উপস্থিত ছিলেন পার্টনার প্রোগ্রামের সিনিয়র মনিটরিং অফিসার সালাউদ্দিন কাইসার স্যার এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর খামারবাড়ি ময়মনসিংহের অতিরিক্ত উপপরিচালক শস্য তাহমিনা ইয়াসমিন স্যার, গৌরীপুর উপজেলার সুযোগ্য কৃষি অফিসার কৃষিবিদ জনাবা নীলভর ইয়াসমিন জলি স্যার এবং আরও উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অফিসার কৃষিবিদ জনাব আনিসুর রহমান স্যার এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে আগত 15 জন ইন্টার্নিরত শিক্ষার্থী। এছাড়াও উপস্থিত ছিলেন সোহানাটি ইউনিয়নের পাশার ব্লকে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব শরীফুল ইসলাম এবং মুখরিয়া ব্লকে কর্মরত জনাব আল মামুন উপসহকারী কৃষি কর্মকর্তা এবং খালিজুরি ব্লকে কর্মরত উপসহকারী কৃষি কর্মকর্তা আকলিম আক্তার, উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা।